আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আরিফ। আজ আলোচনা করব বিড়ালের বাচ্চার খাবার ব্যবস্থাপনা নিয়ে, অর্থাৎ বিড়ালের বাচ্চা শূন্য বয়স থেকে কী ধরনের খাবার দিতে হবে। বাচ্চা বিড়ালের খাবার প্রাপ্তবয়স্ক বিড়ালের খাবারের থেকে কিছুটা ভিন্ন হয়। বিড়ালের বয়স কতদিন তার বিবেচনা করে খাদ্য তালিকা পরিবর্তন করতে হয়। এবারে দেখি বিড়ালের বাচ্চার বয়স 0 থেকে 4 সপ্তাহ পর্যন্ত কী ধরনের খাবার দিতে হয়। বিড়ালের বাচ্চার প্রথম 4 সপ্তাহ সময়টাতে তাদের শরীর দ্রুত বৃদ্ধি পায় এবং তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে। সুস্থভাবে বেড়ে ওঠার জন্য তাদের সঠিক খাদ্য দেওয়া খুবই জরুরি। জন্মের প্রথম 4 সপ্তাহে বিড়ালের বাচ্চার জন্য মায়ের দুধই সবচেয়ে উপযুক্ত খাবার। মায়ের দুধে রয়েছে সব ধরনের পুষ্টি উপাদান যা বাচ্চার শরীরের বৃদ্ধি এবং বিকাশের জন্য প্রয়োজন। এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিবডি যা বাচ্চাকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করে। যদি বিড়ালের বাচ্চা তার মায়ের দুধ না পায়, যদি কোনো কারণে বাচ্চা মায়ের দুধ না পায়, তাহলে তাকে কৃত্রিমভাবে দুধ খাওয়াতে হবে। এক্ষেত্রে আপনি এই বিষয়গুলো মাথায় রাখতে পারেন যে যদি দুধ না পায় তাহলে পাউডার দুধ কিভাবে খাওয়াবো। পাউডার দুধ খাওয়ানোর ক্ষেত্রে খুব সাবধান হতে হবে, কারণ দুধ খুব ঘন হলে বিড়ালের বাচ্চার ডায়রিয়া হতে পারে। তাই দুধকে পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে পাতলা করে তারপর খাওয়াতে হবে। বাজারে বিভিন্ন kitten ফর্মুলা পাওয়া যায়, যেটা kitten ফুড নামে পরিচিত। সেই খাদ্যগুলো মায়ের দুধের খুব কাছাকাছি পুষ্টি উপাদান দিয়ে তৈরি করা হয়, এগুলো খাওয়ানো যেতে পারে। আর যদি kitten ফুড না পাওয়া যায় তাহলে গরুর দুধ খাওয়ানো যেতে পারে। এই গরুর দুধে সমপরিমাণ পানি মিশিয়ে পাতলা করে তারপরে খাওয়াতে হবে। তবে মনে রাখতে হবে গরুর দুধে ল্যাকটোজেনের পরিমাণ কিন্তু বেশি থাকে, যা কিছু বিড়ালের জন্য হজম করাটা খুব কঠিন হয়ে যায়, যার ফলে বিড়ালের পাতলা পায়খানা হতে পারে। এবারে দেখি বিড়ালের বাচ্চা যদি 4 থেকে 12 সপ্তাহ বয়স হয় তখন কী ধরনের খাবার খাওয়াতে হবে। এ সময় ছোট বিড়াল দুধের পাশাপাশি অন্যান্য খাবার খেতে শুরু করে। এ পর্যায়ে বাচ্চা বিড়ালকে যেসব খাবার দেয়া যেতে পারে তা হলো কাঁটা ছাড়া মাছ থেতলে সিদ্ধ করে দেয়া যেতে পারে। বিড়াল যেহেতু মাংসাশী প্রাণী, মাংস এবং মাছ বিড়ালের খুব পছন্দের খাবার। মাংস দেওয়ার ক্ষেত্রে মাংস সিদ্ধ করে মশলা ছাড়া অবশ্যই থেতলে দেওয়া যেতে পারে। এছাড়া এই বয়সের বিড়ালের জন্য বাজারে kitten ফুডগুলো পাওয়া যায়, এগুলো প্রাকৃতিক খাবারের বিকল্প হিসেবে খাওয়ানো যেতে পারে। বিড়ালকে সাধারণত 8 থেকে 10 সপ্তাহ বয়সের পরে দুধ খাওয়ানো বন্ধ করে দিতে হবে। তাই এই বয়সটাতে বিড়ালকে আস্তে আস্তে দুধ খাওয়ানোটা কমিয়ে আনতে হবে এবং 8 থেকে 10 সপ্তাহ পরে দুধ খাওয়ানোটা বন্ধ দেওয়া উচিত। বিড়ালের বাচ্চার বয়স যখন 3 মাস ওভার হয়ে যাবে তখন আসলে কী ধরনের খাবার দেওয়া যেতে পারে।
এই সময় থেকে আপনার বিড়ালের বাচ্চা প্রাপ্তবয়স্ক বিড়ালের মতোই বিভিন্ন ধরনের খাবার খেতে পারবে, তবে খাবারের গুণমান ও পরিমাণের দিকে খেয়াল রাখা খুবই জরুরি। 3 মাস পরে বিড়ালের বাচ্চাকে যে ধরনের খাবার দেওয়া যেতে পারে তার মধ্যে রয়েছে মাংস, যেমন মুরগি বা গরুর মাংস। এগুলো অবশ্যই কাঁচা দেওয়া যাবে না, সিদ্ধ করে তারপরে থেতলে দিতে হবে। মাছের মধ্যে স্যামন মাছ, টুনা মাছ, চিংড়ি, তারপর নর্মাল আমরা যে মাছগুলো খাই এগুলো দেওয়া যেতে পারে, সিদ্ধ করে তারপরে দিবেন। বিড়ালকে প্রতি সপ্তাহে একবার ডিমের কুসুম, যেটা ডিমের হলুদ অংশ, এটা খাওয়ানো যেতে পারে। এছাড়া ক্যাট ফুড তো বাজারে পাওয়া যায় এই বয়সের জন্য, সেগুলোও আপনি দিতে পারেন। এবং অল্প করে ভাত খাওয়ানোর অভ্যাস তৈরি করতে পারেন এবং ভাতের সাথে অবশ্যই মাছ বা মাংস এগুলো মিশিয়ে দিতে পারেন, তাহলে হচ্ছে বিড়ালের খাবারের অভ্যাসটা তৈরি হবে। এবারে দেখি কি ধরনের খাবার বিড়ালের বাচ্চাকে খাওয়ানো যাবে না, অর্থাৎ কি খাবার এড়িয়ে চলতে হবে। বিড়ালের বাচ্চাকে তেল, মশলা, লবণ, চিনি, পেঁয়াজ, রসুন এইসব উপাদান বিড়ালের জন্য অত্যন্ত ক্ষতিকর। এগুলো মেশানো খাবার বিড়ালের বাচ্চাকে খাওয়ানো যাবে না। কাঁচা মাছ বা মাংস এগুলোতে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া থাকতে পারে। বিড়ালের বাচ্চাকে অবশ্যই কাঁচা মাছ মাংস খাওয়ানো যাবে না। তো আজকের আলোচনায় বিড়ালের বাচ্চার টোটাল খাবার ব্যবস্থাপনা নিয়ে কথা বললাম। আশা করি আপনারা কিছুটা উপকৃত হবেন। এছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে অবশ্যই প্রশ্ন করতে পারবেন। আমার পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।